আসসালামু আলাইকুম, Aisha Recipe র তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে খুবই সহজ এবং মজার চিংড়ি শুটকি দিয়ে করলা ভাজি recipe নিয়ে। আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরা। তো দেখতেই পাচ্ছেন জিরাটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ। এখন এই পেঁয়াজ মরিচটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আবারও পেঁয়াজটাকে আমি এক মিনিটের মতো হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ির শুটকি। এই শুটকি দিয়ে করলা ভাজিটা করলে খুবই টেস্ট হয়, এজন্য আজকে আমি চিংড়ি শুটকি দিয়ে করলাটা ভাজি করব। তো চিংড়ি শুটকিটা আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি করলাগুলো দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা আমার এক মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি করলা। তো এখন এই চিংড়ি মাছের সাথে করলাটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া, কারণ যাতে করলাটা একটু হলুদ কালার হয়। এখন এই করলাটাকে আমি হালকা নেড়ে মিডিয়াম আছে আমি চার থেকে পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন করলাগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই করলাটাকে আমি একদম স্লো আছে ভেজে নেব, একদম ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন। আর করলাটাকে এত ঘন ঘন নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। তো আমি আস্তে আস্তে এই করলাটাকে একদম ভালো করে ভেজে নিচ্ছি।
ফিরে আসলাম আবারও চার থেকে পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন করলা ভাজিটা একদম রেডি হয়ে গেছে, এটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি করলা ভাজিটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই মজাদার চিংড়ি শুটকি দিয়ে করলার ভাজি। দেখতে পাচ্ছেন খুব সহজে খুবই মজার একটা ভাজির recipe টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।